বিষয় যেটা হইছে, বাইকটা মানে কোথাও রাইখা শান্তি নাই। দেখেন বাইকটা রাখছি, ওই যে হাজির। এখন এরা কি বাইক চোর, ভালো মানুষ না কি বোঝার কোনো ওয়ে কিন্তু নাই। অনেকক্ষণ যাবতই দেখি যে ঘুরঘুর করতে আছে, কি দেখে ভাই এটা তো বুঝতেছি না আমি। আবার এদিক ওদিকও তাকায়। দোকানদার মনে হয় আইসা পড়ছে। তো বাইকটা কিন্তু আমার, আবার দোকানের সামনে রাখছি, কিছু বলে কিনা জানি না। ও আচ্ছা আচ্ছা, এ তো প্রেমিক পুরুষ মনে হইতেছে, বাইক চোর না, গার্লফ্রেন্ডে পটানোর চেষ্টা করতেছে। কয়তলায় জানি না, মনে ভুল করছে এজন্য কানে ধরতেছে। ওহ দারুণ, বয়স কত পোলাপান। হ্যাঁ রে প্রেম রে, প্রেম করে খাড়ায় খাড়ায়। ওই যে আমি তো ভাবছিলাম মনে হয় বাইক।
আমি অনেক দেখতে পাচ্ছি। বন্ধ আছে।